হ্যাঁ ঠিক আছে। ইন্ডিয়া আর লড়াই কে? হ্যাঁ বলবো।
আরে ভাই দুঃখ পাইতাছি তো।
আরে এসাস করতেছি না,
ভাই আমার ম্যাচ লাগতো না।
মেসাজ দাস কে বানাই দে শরীর রাখার ফেনচিলি দি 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 আই খারো দি।
আরে
আরে দেখি কোথায় লরে তিরিশ টিয়া, চুলদারি পঞ্চাশ টিয়া, আর একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে।
ভাই আইনা দেন কেমচি কুমচি বাহরুন, একটা কাস্টমার পাইছি।
হাই মিয়া বালাই রে বউ, এ তেনাটা দে।
ভাই তেনা তো লইছি না।
সর্বনাশ করে আছে, লঙ্গি দে, তেনা আনছিস লঙ্গি দে। হ্যাঁ পানি রাখো। হ্যাঁ হইছে।
ভাই কি কাটিং দিবা?
বাটি কাটিং।
ভাই বাটি কাটিং দিব।
বাটি কাটি। আচ্ছা বাটি বয়া দিয়ে তো কত ইঞ্চি হালাই লাগে? তিন ইঞ্চি করে পড়বো রে। এবে দিয়া এন দিয়া এন দিয়া তিন ইঞ্চি, পাঁচ দিয়ে একটু বেশি, এ হে ছয় ইঞ্চি হালাই দিল পাঁচ দিয়া। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ বাড়িটা ধরিস। হ্যাঁ
আরে ভাই বাটি বয়া কি কাটিং দিতেছুন এটা?
হেই মিয়া, তুমি বাড়ি কাটিং দিবা, বাড়ি না বলে কি বাড়ি কাটিং হইব? আমরা তো জেনে তো না ভিত না।
ভাই চুল কাটারে আমাও লাগাই দিছো কেলিগা? বাটি কাটিং দিয়া যাইছো, বাটি কাটিং দিয়া দিতাছি।
কাম হলে কাম হরার মতো কাম হরাম আমরা, ওই আলতু ফালতু কাটিং আমরা দেই না, দুর্নাম হয়ে নাই গিয়া।
আরে ভাই চুল কাটতাছুন কো, চুল তো জিবে দেখতাছি উবে।
এই ফেসিয়াল করবা? লো বাজেটের ফেসিয়াল আছে, দিয়া দে।
চোখ বন্ধ করো। হ্যাঁ মেলাটা সাপ হইছে না রে?
হ্যাঁ
চোখ বন্ধ করো। হুম হ্যাঁ মেলা, হ্যাঁ বেড়া ময়লা দু মুখটার মধ্যে।
এই যে সাইডে দেন ভাই। উফ তোমার ত্বকটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হইছে।
লাগো।
এই তোমার মুখটা দেহ কি তুমি সাপ হইছে, ঝিকঝিক করতাছে।
নড়ো না নড়ো না, এগুলো শিখাইছি বিদেশ তে, বিদেশ কিন্তু এই ফেসিয়ালটাই দে। মেলাটা সাপ হইছে না?
হ্যাঁ।
এ দেখা কেন্দা।
আরে খাইছুর গুলো হরছে কি গালের মধ্যে সেপ তো থইছে না।
হে মিয়া কি এর স্যাপ, এগুলো সব বিদেশি ফেনা, বিদেশ থেকে লইছি।
ভাই দেখুন কাটিং এর মাপটা ঠিক আছে কিনা।
দেখি যাবো। এ তিন ইঞ্চি বে কি আছে গা?
দেখেছে
হুম দে। হ্যাঁ ঠিক আছে। ইন্ডিয়া আর লড়াই কে?
হ্যাঁ হইছে।
এই তোমার বাডি কাটিং দেওয়া শেষ, ওন কি তুমি মেসাজ করবা?
দরকার নাই।
এটা লেখছে কুইন্দা কত অ্যাঙ্গেলে কাটলাম দেখ, সোজা আছে না তেরে আছে দেখেন না। কানের বাড়া দিয়া দুই সুতা,
কানের বাড়া দুই সুতা,
হ্যাঁ এ কোয়ালো দেড় ইঞ্চি,
দেড় ইঞ্চি,
পাঁচ দিয়ে যাচ্ছে তোর আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি,
আর স্কোয়ারে আছে তোর বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি,
হ্যাঁ চান্দি থেকে নাক বরাবর হইতেছে দশ ইঞ্চি।
দশ ইঞ্চি,
দিয়ে দি মুষ্টি, মুষ্টি হইতেছে তোর পৌনে চার ইঞ্চি।
পৌনে চার।
হ্যাঁ হইছে, অন দেখ হইলো নাই।
ভাই হইছে।
আরে না হইছে না, ওখানে হয়ে যাবো গা। ধর এটা অন মেসাজ চলবো।
আর ভাই দুঃখ পাইতাছি তো।
আরে মেসাজ করতেছি না,
ভাই আমার ম্যাচ লাগতো না।
মেসাজ দাস থাকে বানাই দে শরীর খারাপ খেলছিলি। দি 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 আই খারো দি।
আরে।
আরে দেখি কোথায় এলো রে। হ্যাঁ আচ্ছা যাও। না না খারো খারো খারো। হ্যাঁ হইছে যাও। এই তুমি কি কাটিং দিবা?
স্কোয়ার কাটিং দিয়ে দিন।
সর্বনাশ করছে। দেখি তো আমার মাথা স্কয়ার আছে কিনা আগে দেখতে লই। হ্যাঁ এই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি নেওয়া হয়েছে নাছা ভাই বিনোদন পেজ থেকে।